আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি গরুটা কিন্তু একবার গোসল করাইছি। গরমের দিন যদি দিনে দুইবার গোসল করান অনেক উপকার। তার যে গরম উঠছে দুইবার গোসল করাইলেও বড় গরুকে সমস্যা নাই। আমি সমস্যা ফিল করতেছি না, তাই কিন্তু আমি দুইবারে গোসল করাচ্ছি। আর গরুকে গোসল করানো, দুধ দহন গরুকে গোসল করানো অনেক ভালো। সেক্ষেত্রে কি হয়, আপনার দুধ বাড়ে, হজম শক্তি বাড়ে। অনেক গরু দেখবেন যে গরমের কারণে কিন্তু সহজে খেতে চায় না। গরমের কারণে এরকম হয় যে খেতে চাইছে না, মানে রুচি বন্ধ হয়ে যায়। তাই গরুকে যদি আপনি গরমের সময় প্রতিনিয়ত গোসল করান অনেক উপকার আসতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়মিতভাবে গোসল করলে গরুর সুস্বাস্থ্য বজায় রাখে, স্বাস্থ্যবান হয়, অনেক ভালো থাকে। প্রচণ্ড গরম, তাই দুইবার গরুকে গা ধোয়াচ্ছি, যেহেতু বড় গরু তাই দুইবারে ধোয়াইলাম। বাছুরকে কিন্তু দুইবারে ধোয়ারও দরকার নাই। আর দেখছি গোসল করানোর পর কিন্তু হলে কিন্তু গাই গরুকে দুধটা একটু হলেও বাড়ে। লক্ষ্য করবেন আপনারা, একটু লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কথাটা কতটুকু সত্যি বললাম আর কতটুকু আমার কথাটা মিথ্যা হইলো, সেটা লক্ষ্য করবেন। আর এই গোসল করার সময় এত নড়াচড়া করে, এখন কিন্তু একটু গোসল গরুকে গাইও সেকবো, একটু দুধও নেবো। তাই খাওয়া দাওয়ার আগে আমি গরুটাকে আগে পানি দিয়ে গাটা ঠান্ডা করে নিই, এটা দরকার। আর ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন এই গরমে সব গরুকে দুইবার করে গোসল করার জন্য, বড় গরুগুলোকে, তাহলে অনেক উপকার আসতে পারে। আর আমার ঘরে কিন্তু সবসময় চব্বিশ ঘন্টায় ফ্যান চলে, রেস্ট দিয়ে রেস্ট দিয়ে একটা একটা করে চালাই, চব্বিশ ঘন্টায় ফ্যান চালাই। আর আমার যেহেতু নেসকো, আমার কারেন্ট খুব কম যায় আমাদের এদিকে, তাই অনেক ভালো আছে। দয়া করে আপনারা ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক প্রয়োজনে আসতে পারে আমার চ্যানেলটি। এখানে সব ধরনের সমস্যা সম্পর্কে আমি আলোচনা, এক কথা বলতে কি, আমার গরুকে যে কোনো প্রবলেম হলে কিন্তু সেই গরুটার আমি সমস্যা সম্পর্কে তুলে ধরি, যেটা কিন্তু সব খামার হয়ে থাকে। আর আমি যতটুকুই জানি ততটুকুই কিন্তু আমি তুলে ধরি, আমি কিন্তু স্কিপ করি না সাধারণত। অনেকজন আছেন যে অনেক কথা বলেন যে ভাই এটা কেন বললেন না জানি শুনে। আমার গরু এইভাবেই ভালো হয়, তাই আমি এভাবেই আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। কারণ অনেক সময় কিন্তু আমি ওই প্রাকৃতিক নিয়ম, আমাদের আমাদের গরু খামার কিন্তু বিরানব্বই সাল থেকে আমি ছোটকাল থেকে যেটা দেখতেছি, তারপর আমি চালাচ্ছি। আর মূলত হচ্ছে চাকরির পাশাপাশি যেহেতু এখানে এসে তাই গরু খামারটা ছাড়ি নেই আর কি। আর একটা বিষয় হচ্ছে যে অনেক আগে দাদা দিদিরা অনেক রোগ বালাই কিন্তু চিকিৎসা কিন্তু প্রাকৃতিকভাবেই করছে, গাছ গাছের ওষুধ দিয়ে করছে। আমি সেম প্রয়োগ করি এবং হোমিওপ্যাথি ওষুধ বেশি খাওয়াই। আর এখন যেহেতু হোমিওপ্যাথি ওষুধে কাজ হয় না, তাই আমি ওষুধ প্রয়োগ করা শুরু করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্তমানে যে ওষুধের দাম পাতি বাড়তেছে, গরুর ওষুধ কি খাওয়াবেন, গরুকে ভালো রাখবেন কিভাবে, ওষুধ কিনতেই লাইফ শেষ হয়ে যাবে, এমন অবস্থা, এমন অবস্থায় আসতেছে আর কি। এক একটা ওষুধের দাম শুনলে মাথায় খারাপ হয়ে যায় আর কি। আর এই যে বাছুরটাকে বাছুরটাকে আমি একবেলা গা ধোয়াই, এই ধরনের বাছুরকে অবশ্যই একবেলা গা ধোয়াইতে হবে, দুই বেলা অবশ্যই আপনারা ধোয়াবেন না, তাহলে ঠান্ডা লাগতে পারে। তাই আমি ছোটো বাছুরগুলোকে আমি একবেলাই পরিষ্কার করাই। আর গোসল করার সময় অবশ্যই সাবধানতার সাথে গোসল করাবেন, যাতে কানে পানি না ঢোকে সেটা মাথায় রাখবেন। আরও আগে গোসল করানো উচিত ছিল, আমি দুই বেলা করাচ্ছি তো তাই আমি একটু গ্যাপ নিয়েছি আর কি, গ্যাপ সকালবেলা একবার দিচ্ছি, তাই এখন তিনটের সময় একটা দিচ্ছি, গা শীতল থাকে সবসময়। আর একবার একটা প্রশ্ন করছিলেন যে একটা গরু সুস্থ না অসুস্থ কিভাবে বুঝবেন হাটে যাওয়ার ক্ষেত্রে। যে গরুটা নাক ঘামবে সেটা বুঝবেন যে সুস্থ, একেবারে জাবর কাটবে সে সুস্থ। আর আপনার খামারে কিভাবে বুঝবেন, ওই যখন একটা খামারে আসবেন তখন এই ধাপ করে শব্দ দিবেন, তখন দেখবেন সেই গরুটা কি করে কান খাড়া করে শোনে এবং আপনার দিকে তাকাবে। সেক্ষেত্রে বুঝবেন যে গরুটা একেবারেই আপনার সুস্থ আছে এবং ফিট আছে। এটা হচ্ছে গরু সুস্থ রাখা দেখার প্রক্রিয়া সাধারণত। আপনি এভাবে ডাক্তারকে জিজ্ঞেস করবেন, ডাক্তাররা এইভাবে বলবে যে আমি এভাবে আমি প্রয়োগ করি। না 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 না, আহা আহা।
রোদের জন্য ভালো হচ্ছে, শীতল ঠান্ডায় থাকবে এলা। আমার গোসল করানো শেষ। তো ভিউয়ার্স, এই দেখেন গাটা ঠান্ডা হয়ে গেল আর কি, গরুটা অনেক ইয়াতে আছে। এখন আমি খাওয়া দাওয়া করাবো, কি খাওয়া দাওয়া করাচ্ছি সেটাও একটু দেখে নেবেন। আমি খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা প্রসেসটা আমি বলে দিব, সেটা একটু ভালোভাবে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।